দুই পুত্রর পরে এক কন্যা হওয়ায় মা বাবা তার নাম দিয়েছিল রাজকন্যা। তাই রাজকন্যা নামটা হলে কি হবে, সে যেরকম রূপসী ছিল সেরকম গুণবতী ছিল। রাজকন্যা তার এমনি এমনি নাম হয়নি, ছোটোবেলায় তার নামটার সঙ্গে তার জীবনেরও খুব সুন্দর মিল হয়ে গেছে। তো সে পড়াশোনায় প্রচণ্ড ভালো ছিল এবং দুই দাদার পরে যেহেতু একটি মাত্র বোন, তাই সে খুব আদরেরও ছিল। দাদারাও প্রথমে খুব ভালোবাসতো বোনকে, ছাড়া তারা কিছু বুঝতো না, বোনকে ছাড়া তারা কিছু খেত না। বোনকে সব জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, নিয়ে আসা, বইকে এটা ওটা গিফট দেওয়া বোনকে, সব কিছু কিন্তু দাদারা করেছে। কিন্তু দাদারা যখন দাঁড়ালো নিজে পায়ে, তখন তারা নিজেদের মতো চাকরি পেয়ে গেল। চাকরি পেয়ে বাবা মাকে তো দেখা দূরের কথা, বোন যে বড় হয়েছে বোনকে বিয়ে দিতে হবে সেই দায়িত্বটুকু তারা দুই ভাই নিল না। যে যার মতো সেটেল হয়ে গেল অন্য জায়গায়। হ্যাঁ, একজন বাড়ির কাছাকাছিই থাকতো, আর একজন দূরে চলে গেল। তা দূরে যে গেল তার তো কোনো ব্যাপারই নেই, সে কোনো দেখাশোনাও করতো না, খোঁজখবরও নিত না। হ্যাঁ, বাবা মার সঙ্গে মাঝে মাঝে হয়তো ফোনে কথা বলতো, কিন্তু বোন যে বিবাহিত যোগ্য হয়ে গেছে সেদিকে কোনো নজর ছিল না, কেননা সে পুরো বউভক্ত হয়ে গেছিলো। আর ছোটো ছেলে, ছোটো ছেলে পাশাপাশি থাকলেও বাড়িতে না থাকলেও কাছাকাছি কোনো বাড়িতে থাকতো, নিজেরই বাড়িতে থাকতো, কিন্তু কখনো বাবা মা বোনের খবর নিত, কিন্তু কখনো দায়িত্ব নিতে চাইতো না বাবা মায়ের বা বোনের, যে বোন বিবাহিত যোগ্য হয়েছে, বোনটার সম্বন্ধ দেখো বাবা মা, বিয়ে দিতে হবে বোনকে। তা যেহেতু ও সুন্দরী ছিল, অনেক সম্বন্ধ আসতো, সেরকমই এক জায়গা থেকে সম্বন্ধ এসছে। সম্বন্ধ আসার পরে সে সার্ভিস করে যেহেতু, তা বাবা মাও খুব পছন্দ যে ছেলে সরকারি সার্ভিস করে, যেহেতু মেয়ে, সব বাবা মা চায় সরকারি সার্ভিস ছেলেদেরকে বিয়ে দিতে, সেরকম বিয়ে ঠিক করেছে, বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। ঠিক হওয়ার পরে মেয়েটি যখন তার এক বান্ধবী বা বন্ধুদের সঙ্গে গল্প করছে, নিমন্ত্রণ করতে গেছে, তখন এক বন্ধু বলছে, হ্যাঁ রে, এই নামে যে ছেলে তোর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, কোথায় বাড়ি রে, কিসে চাকরি করে রে? তখন সেই বান্ধবী বলেছে যে এরকম আমার যে এক্স হাজব্যান্ড, মানে যে আমার হাজব্যান্ড হবে সে হচ্ছে এরম এরম জায়গায় চাকরি করে, এই কোম্পানিতে চাকরি করে, এই কারখানায় কাজ করে, এরকম যা যা বলার বন্ধুকে সব বলেছে মেয়েটি রাজকন্যা। রাজকন্যা বলার পরে তখন বলছে, এ চেনা লাগছে রে নামটা, ঠিক আছে দাঁড়া। তা পরের দিনকে ছেলেটি যখন অফিসে গেছে, তখন অফিসে গিয়ে হ্যাঁ ওই নামে বললো, কী রে, সেও খুব আনন্দ করছে অফিসে, তার বিয়ে ঠিক হয়েছে। ছেলেটি গিয়ে বলছে, তখন ও বুঝতে পেরেছে যে ছেলেটি যখন বলছে যে এরকম একটি মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, খুব সুন্দরী মেয়ে, বাবা মার একমাত্র মেয়ে, দাদারা আলাদা থাকে, তখন সেই বন্ধু বুঝতে পেরে গেছিলো যে তার মানে ওই রাজকন্যার কথাই বলছে। তখন সে রাজকন্যাকে ফোন করে বললো, হ্যাঁ রে, তোর সঙ্গে কি এরকম জায়গায় এরকম ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে? বলছে হ্যাঁ রে। তখন বলছে ও আচ্ছা, তুই কাকুকে একটু ফোনটা দিবি? তখন সে বললো, কেন, বাবার সঙ্গে কি কথা তোর? রাজকন্যা বলছে। তখন বলছে, তুই দে না রাজকন্যা, তো কাকুর সঙ্গে আমার কথা আছে। তখন সেই বন্ধু কাকুর সঙ্গে কথা বললো, যে কাকুকে বললো যে কাকু, আপনি আপনার মেয়েকে ঘরে রেখে দিন সারা জীবন, আপনি যা টাকা পয়সা আছে সব মেয়ের নামে লিখে দিন, মেয়ে বসে বসে ঘরে খাক তবু ঠিক আছে, কিন্তু এরকম ছেলের সঙ্গে আপনি বিয়ে দেবেন না। কেননা যে ছেলে যে অফিসে চাকরি করে, ওই অফিসে আমার এক বন্ধুও চাকরি করে, আমিও চাকরি করি। ও কিন্তু খুব বাজে ছেলে এবং খুব খারাপ ছেলে। ও কিন্তু বিবাহিত এবং একবার ডিভোর্স হয়ে গেছে, আবার অন্য বউদের সঙ্গে ওর রিলেশন আছে, ও খারাপ পাড়াতেও যায়, ও মানে খুবই খারাপ ছেলে। যত রকমের খারাপ গুণ আছে প্রত্যেকটা গুণ কিন্তু এই ছেলের মধ্যে আছে। আপনি ভালো করে খোঁজখবর নেননি? তখন কাকু বলছে যে না তো, আমি তো খোঁজ খবর নিয়েছি, সবাই তো ভালোই বলেছে। বলছে না কাকু, আপনি এই জায়গায় ওকে রাজকন্যাকে বিয়ে দেবেন না, আপনার মেয়ে কখনো ভালো থাকবে না। তখন বাবা তার বিআই যে হতো তাকে ফোন করেছে, ছেলের বাবাকে ফোন করেছে, বলছেন, তখন বলেছে যে আমি আপনাদের ঘরে আমার মেয়েকে দিতে চাই না, কারণ আমার মেয়েকে জলে ফেলে দেবো তবু ঠিক আছে, কিন্তু আমার মেয়েকে আপনার মতো আপনার ছেলের মতো ছেলের ঘরে বিয়ে দিতে চাই না। তখন তার বাবা জিজ্ঞেস করেছিল যে কেন এরকম আপনি ডিসিশান নিলেন? তখন বলেছিল আপনার ছেলে এরকম এরকম। বলছে কই আমরা তো জানি না। ঠিক আছে, আপনি যখন শুনতে পেয়েছেন আমার ছেলে এরকম, তাহলে একবার বিয়ে হয়েছিল এটা ঠিক কথা আমার ছেলের, বলছে তাহলে সেটা লুকিয়ে গেছেন কেন? কিন্তু অন্য মেয়েদের সঙ্গে যে ওর রিলেশন আছে সেটা আমরা জানতাম না, কিন্তু ওর একবার বিয়ে হয়েছিল, বউ ঠিক ছিল না বলে ডিভোর্স হয়ে গেছে। যাই হোক, যে কারণেই হোক হয়েছে, আমরা তো আবার ছেলের বিয়ে দিচ্ছি, ছেলে তো কখনো এরকম আমরা বুঝতে পারিনি। ঠিক আছে, আপনি যখন রাজি হচ্ছেন না তখন নিশ্চয়ই আমরা বিয়ে দিই, আপনি যখন দেবেন না আমরা কী করে বিয়ে দেবো, ছেলের বাবা বললো। যাই হোক, বিয়েটা কেটে গেল। কেটে যাওয়ার পরে মেয়ে বললো, বাবা আমি আর বিয়ে করবো না, আমার জন্য সম্বন্ধ তুমি দেখবে না, আমি তোমাদের সঙ্গেই থাকবো। তো যাই হোক, সেই নিয়ে ছেলেরাও খুব মা বাবাকে উল্টোপাল্টা বলেছিল, তোমরা নিজেরা তো মেয়েকে বিয়ে দিতেই চাও না, না হলে এরকম একটা পাত্রকে তোমরা হাতছাড়া করলে তো এরকম ছেলেদের মেয়েদের সঙ্গে সম্পর্ক থাকেই। তারপরে পাড়ারই একটি ছেলে হঠাৎ করে একদিন এসে বলল, কাকু আমার ওকে খুবই পছন্দ ছোটোবেলার থেকে, কিন্তু ও এত সুন্দর, তাই আর আমি তো বেশি দেখতে ভালো না, আর আমাদের অভাবও ছিল, যে কারণে আমি কখনো এসে বলতে পারিনি যে ওকে আমি ভালোবাসি। তো আমি ওকে খুব ভালোবাসি, এরকম আপনারা যদি চান, আমি তো এখন সরকারি সার্ভিস করি, আমাদের অবস্থাও ভালো হয়েছে, বাড়িঘরও হয়েছে, যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন রাজকন্যা, তাহলে আমি ওকে বিয়ে করতে যাই। তখন বাবা মা তো খুবই আনন্দ পেল, এরকম একটা ছেলে, সত্যি ভদ্র ছেলে, পাড়ার ছেলে, তারা জানে, ছোটোবেলা থেকে দেখেছে। তারপরে মেয়েকে তার সঙ্গে বিয়ে দিল। মেয়ে রাজি হয়নি প্রথমে, যাই হোক বাবা মার মুখের দিকে তাকিয়ে রাজি হয়েছিল। তারপরে বাবা মাও খুব আনন্দিত হয়েছিল মেয়েকে একটি সুপাত্রের হাতে দান করতে পেরে।